আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। সুবহানাল্লাহ। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দান সম্পর্কে শোনার আগে চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত সম্পর্কে জেনে নিই। আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। তো আমরা বাংলাদেশে আছি, আমরা এখান থেকে যদি আমাদের নবীর উপরে দরুদ পড়ব তো ফেরেশতা আমাদের দরুদকে আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আমাদের দরুদকে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, ফেরেশতা বলবে, হে আল্লাহর হাবিব, অমুকের সন্তান অমুক আপনার উপরে দরুদ পড়েছে। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী রহমত শফি উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা সমস্ত কায়নাতের এবং জমিনের আল্লাহ তাআলা কুঞ্জি অর্থাৎ চাবি তার হাবিবকে দান করেছেন। আল্লাহ আমার নবীকে দেয় আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্টন করে। তো বোঝা গেল কি বন্টনকারী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাকে কত কি কখন দিতে হবে তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। এই জন্য তো আলা হযরত বলেছেন, নেমতে বাঁটতা जिस समत वो जीशान गया, नेमते बांटता जिस समत वो जीशान गया, साथ ही मुंशी रहमत का कलम दान गया, नेमतें बांटता। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে যেতেন, কাকে কি দিতে হবে, তো রহমতের ফেরেশতাও চলে আসতো, ইয়া রাসূলুল্লাহ কাকে কত দিতে হবে, কি দিতে হবে বলুন, আমি লিখে নি। সুবহানাল্লাহ। কাকে ঈমান দিতে হবে, কে জান্নাতি হবে, কাকে জান্নাতের সুসংবাদ শোনানো হবে, কাকে জান্নাতের সরদার বানানো হবে, কাকে কি দিতে হবে, কতটুকু দিতে হবে, তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ঈমানের দৌলতও দান করেছেন, দেশের বাদশাহ বানিয়েছেন, হাকিম বানিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কেউ চাইতে আসতো, কেউ যদি দুনিয়া চাইতে আসতো আমার নবী দুনিয়া দান করতেন, কেউ যদি আখিরাত চাইতে আসতো আমার নবী আখিরাত দান করতেন, কেউ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে চাইতো জান্নাতে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকারও অনুমতি দান করে দিতেন। রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আমার নবী বললেন, হে রাবিয়া, চাও তোমার কি প্রয়োজন রয়েছে? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নামাজের মাধ্যমে আমাকে সহযোগিতা করো, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। তো কে জান্নাতে থাকবে তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। কে ইমানদার হবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। কে নাফরমান হবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা নিজের দয়াতে রহমত বানিয়েছে, না শুধু এই দুনিয়ার জন্য, এই বিশ্বের জন্য, বরং আল্লাহ তাআলা কুল কায়নাতের জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রহমত করে দুনিয়াতে প্রেরণ করেছেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতির শান সম্পর্কেও ইরশাদ করেছেন কি কোনো উম্মতি, কোনো মুসলমানকে যাতে অবহেলা করা না হয়, ডিগ্রেড করা না হয়, তুচ্ছ মনে করা না হয়, অপমান যাতে করা না হয়, কারো হৃদয়ে যাতে কষ্ট দেওয়া না হয়। কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুসলমানকে কষ্ট দিল, মূলত সে আমাকেই কষ্ট দিল।
তো কোনো মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না, কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুসলমানের সম্মান আল্লাহ এবং তার রসুল বাড়িয়েছে, তো মুসলমানের সম্মান করতে হবে। আপনাকে আমি একটি হাদিসে কারিমা শোনাতে চাচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুদের চেয়েও বড় গুনাহ কোনটি তোমরা কি জানো? সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের নিকট মুসলমানের সম্মান হানিকে বৈধ মনে করা সুদের চেয়েও বড় গুনাহ। কেউ যদি কোনো মুসলমানের সম্মান হানি করবে, সম্মান নষ্ট করবে, অপবাদ দিবে, মিথ্যা কেসের মধ্যে জড়িয়ে দিবে, কোর্টের চক্কর কাটাবে, তো এমন ব্যক্তি সে বড় গুনাহগার, আর সুদের চেয়েও সে বড় গুনাহ করলো। আজ কি হয়, আজ যাকে ইচ্ছে তাকে আমরা অপবাদ দিয়ে দিই, আরে করেনি, সেটা করেনি বলে দে করেছে, সে এমন অপরাধ করেনি, আরে লিখে দে সে এই অপরাধ করেছে, আরে মিথ্যা সাক্ষী দিয়ে দে সে করেছে। মানে এক তো অপবাদ দেওয়া, দ্বিতীয় হচ্ছে তাকে শাস্তির কাঠঘাড়াতে নিয়ে আসা। এটা কেমন একটা বড় অপরাধ রয়েছে। এমন ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াবে? শুনুন শুনুন, আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে কি ইরশাদ করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম। অনুবাদ কানজুল ঈমান থেকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না। আল্লাহ তাআলা দোষারোপ করতে, অপবাদ দিতে আল্লাহ নিজেই নিষেধ করছে, কিন্তু আমরা বান্দা হয়ে আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করছি না, সেই হুকুমের আমরা উল্টোটা করছি। আল্লাহ বলছে দোষারোপ করো না, আমরা দোষারোপ করছি। আজ আপনি চলে যান কোর্টে, কেস যারা লড়ছে বা করছে, এখানে বেশিরভাগ অপবাদ দেওয়া হচ্ছে, বেশিরভাগ লোকদেরকে জড়িত করা হচ্ছে, যারা কোনো কাজ করেনি, কোনো এমন অপরাধ করেনি, তাদেরকে জড়িত করা হচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, আর তোমরা একের অপরের প্রতি দোষারোপ করো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, আল্লাহ তাআলা তওবার দরজাকে খুলে রেখেছে। যদি আমার দ্বারা অপরাধ হয়ে গিয়েছে, আমি যদি কাউকে অপবাদ দিয়ে থাকি আর সে যদি কষ্ট পেয়ে থাকে, তো সে কষ্ট যদিও না পায়, কিন্তু আমি অপবাদ দিয়েছি, তারপরেও আমাকে তার কাছে গিয়ে সরি বলতে হবে, তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, বলতে হবে ভাই আমার দ্বারা ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে মিথ্যা মামলায় জড়িত করেছি বা আমি তোমাকে অপবাদ দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই ব্যক্তি যদি ক্ষমা করে দেয় তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, আর সেই ব্যক্তি যদি ক্ষমা না করে, আপনি যতই ইবাদত করুন না কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। আর কিয়ামতের দিনে সে ব্যক্তি যদি আল্লাহ তাআলার দরবারে এইভাবে অভিযোগ করে, মওলা সে আমাকে দুনিয়াতে অপবাদ দিয়েছে, তুমি বিচার করো, আল্লাহ তাআলা ইরশাদ করবেন যাও তার নেকিগুলো নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সে যাবে। দুনিয়াতে যে ব্যক্তি কাউকে অপবাদ দিয়েছে, মিথ্যা মামলায় জড়িত করেছে বা ফাঁসিয়েছে, যে ফাঁসিয়েছে দুনিয়াতে কিয়ামতের দিনে যাকে ফাঁসানো হয়েছে সে ব্যক্তি, এই ব্যক্তি যে ফাঁসিয়েছে তার নেকিগুলো নিয়ে জান্নাতে চলে যাবে। আচ্ছা, যদি নেকি না থাকে তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন তোমার যা পাপ, যা গুনাহ, যা অপরাধ সব এই ব্যক্তির মাথাতে চাপিয়ে দাও, আর তুমি পরিষ্কার হয়ে জান্নাতে প্রবেশ করো। কিয়ামতের দিনে কিন্তু মনে রাখবেন এভাবে বিচার হবে। তারপরেও আমরা ভয় করছি না। দেখুন, আমরা জাহান্নামের যে আযাব আছে, এক সেকেন্ডের যদি হাজার ভাগ করা হয়, ওই হাজার ভাগের এক ভাগও আমরা সইতে পারবো না। মরতে তো হবেই, কবরে তো চলেই যেতে হবে। আজ আমাদের দেহে অনেক শক্তি রয়েছে। আমাদের দেশে বড় পাহলোয়ান এসেছিল, অনেক বড় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। সে যখন বৃদ্ধ হলো, অসুস্থ হয়ে পড়লো, বেডে শুয়ে রয়েছে, পড়ে রয়েছে, কেউ এসে জিজ্ঞেস করলো, এখন তোমাকে কেমন অনুভব হচ্ছে, তুমি এখন নিজেকে কেমন মনে করছো? তো সে বড় পাহলোয়ান যে কুস্তি লড়তো, সে বলছে, আমার সাথে লড়তে বড় বড় ওয়ার্ল্ডের বড় বড় চ্যাম্পিয়নরা লড়তেও ভয় করত, কিন্তু আজ আমার কি অবস্থা জানো? আমার নাকে মাছি বসে আছে, কিন্তু আমি তাকে এভাবে তাড়াতে পারছি না। আমার হাতে সেই ক্ষমতা নেই, সামান্য মাছি যে আছে তাকে আমি সরাতে পারছি না। আজ আমার এই অবস্থা আছে। ইসলামীরা ক্ষমতা আজ আছে, কাল নেই।
আজ দেহে শক্তি আছে, কাল নেই। আজ পাওয়ার আছে, কাল নেই। হ্যাঁ, আজ ধন সম্পদ আছে, কাল নেই। আজ জমি জায়গা আছে, কাল নেই। আজ প্রপার্টি আছে, আজ ঘর আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, জমি আছে, জায়গা আছে, ক্ষেত খামার রয়েছে, পোশাক রয়েছে, সব কিছু রয়েছে, কাল থাকবে না। কাল থাকবে না মানে আমাকে তো কবরেই দিয়ে দেওয়া হবে। সে সময় না আমার টাকা থাকবে কবরে, না জমি জায়গা থাকবে, কিচ্ছু নয়। সেখানে শুধু একটাই জিনিস থাকবে, সেটা হচ্ছে নেক আমল, বাস এটাই থাকবে। কবরের আযাব থেকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না। তো এই জন্য আমাদের উচিত হবে নিজেকে নগণ্য মনে করা, নিজেকে দুর্বল মনে করা, আর নিজেকে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনয় বান্দা হিসেবে মনে করে জীবন অতিবাহিত করা। তখনই সে সাকসেস হবে। দেখুন, শক্তিশালী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, শক্তিশালী সে আছে যে ইটের জবাবে ক্ষমা করে দেয়। আচ্ছা যাও, ক্ষমা করে দিলাম। তো যে ব্যক্তি এমনটি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে বেশি পছন্দনীয় রয়েছে। কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে আরও রয়েছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন পারা ছাব্বিশ সূরা হুজরাত আয়াত হচ্ছে বারো। আল্লাহ বলেন ওয়ালা তাজাসসু, এবং দোষ তালাশ করো না। মানুষের, মুসলমানের, ইমানদারের, মুমিনের আল্লাহ দোষ তালাশ করতে নিষেধ করেছে। আজ কিছু অনেক মানুষ এমন রয়েছে নিজেকে সাংবাদিক মনে করে, কার ঘরে কি হচ্ছে, কে কি খাচ্ছে, কে কি করছে, কে কি কে কিভাবে ঘর বানাচ্ছে, হ্যাঁ, কে মোটরসাইকেল চালাচ্ছে, কে কার চালাচ্ছে, কে ভালো পোশাক পরেছে, কে ভালো খাচ্ছে, এগুলো নিয়ে ফোকাস করে। আরে বাদ দে, এই যে ঘর বানিয়েছে না, সব দুই নম্বরই টাকা। আরে বাদ দে, এই যে গাড়ি চালাচ্ছে না, সব ভেজাল টাকা এগুলো। ও ভাই, কি হয়ে গেল? একটা মানুষ রয়েছে, ভালোভাবে চলছে, আল্লাহ তাকে দান করেছে, আল্লাহ তাকে ঘর দিয়েছে, জমি দিয়েছে, ভালো চাকরি দিয়েছে, ভালো পোশাক দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, ভালো সংসার আল্লাহ তাআলা দিয়েছে, স্বচ্ছভাবে সে চলছে। কিন্তু কিছু লোক আছে, আরে বাদ দে এগুলো সব দুই নম্বরই। আরে ভাই, এই দুই নম্বরই বলছেন কেন আপনি? আপনার সমস্যাটা কোথায়? আপনার কি সমস্যা? আপনার মনের ভিতরে কেন এত মানে জ্বলছে কেন? ভাই, আল্লাহ না তাকে দিয়েছে, আপনি আলহামদুলিল্লাহ বলেন আর আল্লাহ পাকে শুকরিয়া আদায় করেন কি মওলা তুমি তাকে দিয়েছো, আরো তাকে দাও, আর আমাকেও তুমি দাও। এভাবে আপনি দোয়া করুন। কিন্তু আমরা কি করি? আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়ালা তাজাসসু, এবং দোষ তালাশ করো না। আমরা দোষ তালাশ করছি।
ভালো খাচ্ছে তো তার মধ্যেও দোষ তালাশ করছি, ভালো পড়েছে তার মধ্যেও আমরা দোষ তালাশ করছি, ভালো চাকরি পেয়েছে তার মধ্যেও আমরা দোষ তালাশ করছি, গাড়ি ড্রাইভ করছে তার মধ্যেও দোষ তালাশ করছি, ভালো সম্মান পেয়েছে, উচ্চ সম্মান পেয়েছে, মর্তবা পেয়েছে, এর মধ্যেও আমরা দোষ তালাশ করছি। এমনটি করা ঠিক নয়, আল্লাহ নিষেধ করেছে। আমরা যদি ভালোভাবে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, টেনশন মুক্ত থাকতে চাই, তাহলে কারো দোষ তালাশ আমরা না করি। আমাদের দাওয়াত ইসলামীর এক অনেক বড় মুবাল্লিগ রয়েছেন, রুকনে শুরা রয়েছেন, তাকে জিজ্ঞেস করা হলো টেনশন মুক্ত কিভাবে আমরা থাকতে পারি, টেনশন মুক্ত, ঝামেলা মুক্ত আমরা কিভাবে থাকতে পারি? তো তিনি সুন্দর উত্তর দিলেন। তিনি বললেন, কারো দোষ তালাশ করো না, কে কি পেয়েছে না পেয়েছে, কতটুকু পেয়েছে সেদিকে অবলোকন করিও না, তুমি যা পেয়েছো এর উপরে সন্তুষ্ট থাকো, টেনশন মুক্ত থাকবে। আর তিনি বললেন, আরও আমি টেনশন মুক্ত কিভাবে থাকতে পারি? তিনি বললেন, সব সময় মুচকি হাসি হাসো, ফ্রেশ থাকো, তো টেনশন তোমার কাছে আসবে না। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। তো এই যে মুসলমানকে অপবাদ না দেওয়া, দোষ তালাশ না করা, এই সম্পর্কেও আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতিকে অবগত করেছেন। তোমরা টেনশন মুক্ত থাকো, কারো দোষ তালাশ করো না, এটাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান রয়েছে। চলুন আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দান সম্পর্কে একটি হাদিসে কারিমা আমরা শুনি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ যদি চায় তো আমাদের সিনা যে আছে না, হৃদয়টা ইনশাআল্লাহ মদিনা হয়ে যাবে। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে উম্মতিকে তালাশ করবেন। যেভাবে মা তার সন্তানকে হারিয়ে ফেলে আর দিওয়ানা হয়ে তালাশ করে নিজের বাচ্চাকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতিকে কিয়ামতের দিনে তালাশ করবেন আর গুনাহগার উম্মতিকে শাফাত করে জান্নাতে নিয়ে যাবেন। এজন্য হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, तुम्हारा नाम मुसीबत में जब लिया होगा, हमारा बिगड़ा हुआ काम में बन गया যখন এই মুসিবতের সময়, পরেশানির সময়, দুঃখের সময় আমার নবীর নাম নেবে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্যাগুলোকে দূর করে দিবে। তো চলুন আমরা হাদিসে কারিমা শুনি। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যাচ্ছে না, কয়েকদিন হয়ে গেল মসজিদে আসছে না, তার কি খবর আছে? তখন এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে অনুমতি দিন, আমি সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জেনে আসি, সে কোথায় আছে আর কেন মসজিদে আসছে না আর আপনার দরবারে কেন হাজিরি দিচ্ছে না। আমার নবী বলেন, ঠিক আছে যাও, খবর নিয়ে এসো। গেলেন তো দেখলেন সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় চুপ করে বসে আছেন, কান্না করছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, আপনি এখানে আছেন, মসজিদে যাচ্ছেন না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে জানতে ইরশাদ করেছেন, আমি জানার জন্য এসেছি, আপনার হাল সম্পর্কে জানার জন্য এখানে এসেছি, আপনার কি অবস্থা? তিনি বলেন, আমি ভয় করছি আমার আমলগুলো নষ্ট হয়ে গিয়েছে কিনা, আর আমার ডর লাগে কে আমি জাহান্নামে না চলে যাই। বলে, কেন এগুলো কথা বলছেন আপনি, কি হয়েছে? কেননা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উচ্চ আওয়াজে আমি কথা বলি, কেননা সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কম শুনতেন, তো যে কানে কম শুনে সে উচ্চ আওয়াজে কথা বলে। কেননা আল্লাহ তাআলা নবীর দরবারে উচ্চ আওয়াজে কথা বলতে নিষেধ করেছে, যে উচ্চ আওয়াজে কথা বলবে তার আমলগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি তো উচ্চ আওয়াজে আমি কথা বলি, আমার কি আমল নষ্ট হয়ে গিয়েছে? আমার ডর লাগে আমি জাহান্নামে যাতে না পৌঁছে যাই। এই কথা সে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, সে তো কান্না করছে, সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে কি আমি জাহান্নামের হকদার না হয়ে যাই, আমার আমল নষ্ট হয়ে গিয়েছে কি না আমাকে ডর লাগছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কে যাও আর সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ শুনিয়ে দাও, সাবিত বিন কায়েস জান্নাতি আছে। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। দেখুন, আছে জমিনের উপরে, ভয়ে কান্না করছে, এখনো সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেননি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইখতিয়ার দিয়েছে। আজ দুর্ভাগ্যক্রমে আমরা যারা জমিনে আছি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে জানি না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সম্পর্কে, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রিফাত ও কামাল সম্পর্কে, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আজমত সম্পর্কে আমরা বুঝি না। না, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে। দেখুন, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিজের নামের সাথে রেখেছে, কালমার সাথে নিজের মাহবুবের নাম রেখেছে। আজানের মধ্যেও আল্লাহ তাআলা তার মাহবুবের নাম রেখেছে, ইকামতের মধ্যেও আল্লাহ তাআলা তার মাহবুবের নাম রেখেছে, নামাজের মধ্যেও আল্লাহ তাআলা তার মাহবুবের উপরে দরুদ পড়তে আর সালাম দিতে আল্লাহ তাআলা ইরশাদ করেছে। এটা জরুরি রয়েছে, এটা ওয়াজিব রয়েছে। আমরা যে আত্তাহিয়াত পড়ি এর মধ্যেও হ্যাঁ সালামের কথা এসেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বাদ দেয়নি। ঈমানের কথা যখন এসেছে তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রসুলের প্রতি। তো ঈমান আনার ক্ষেত্রেও আল্লাহ তাআলা তার মাহবুবকে বাদ দেয়নি, আনুগত করার ক্ষেত্রেও আল্লাহ তাআলা তার মাহবুবকে বাদ দেয়নি। তোমরা আনুগত করো আল্লাহর এবং আনুগত করো রসুলের। তো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান অনেক ঊর্ধ্বে রয়েছে। এই জন্য আলা হযরত বলেছেন, ফরশে ওয়ালে তেরি শৌকত কা উলু ক্যা জানে, খুসরওয়া আরশ পে উড়তা है फरेরা তেরা। জমিনওয়ালা আমার নবীর শওকত শান সম্পর্কে কি জানে? আমার নবীর শান তো আরশে মুআল্লার উপরেও পতাকাটা দোলছে, আরশওয়ালাও আমার নবীর গুণগান গাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী নিজের জীবনকে আল্লাহ আমাদেরকে সাজানোর তৌফিক দান করুক। দেখুন, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী রয়েছে, কিন্তু চিরন্তন কোথায় রয়েছে? জান্নাত অথবা জাহান্নাম। যে জান্নাতে যাবে সে কখনো বের হবে না, না বৃদ্ধ হবে, না তার রূপ রং নিঃশেষ হবে, না নিয়ামত কম হবে, সে থাকবে আর জান্নাতেই থাকবে। আর যে গুনাহগার হবে, কাফির হবে, সে তো জাহান্নামে থাকবে, আর আল্লাহ যাকে চাইবে জাহান্নাম থেকে বের করে নেবে।
তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার, বোঝার আর নিজেকে গুনাহ থেকে বাঁচানোর আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আর একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।